Hello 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 guys, hello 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 guys, hello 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 guys, hello guys, hello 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 guys. তোমরা ভাববে এখন আমি কানে কানেগুলো কেন খুলছি, আমি দুটো ভিডিও শর্ট করলাম তাই। Hello guys, hello, good morning, good morning. Hello guys, hello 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 guys, hello guys. मस्त बदन जो तेरे मजबूरी के भूल, मस्त बदन जो तेरे मजबूरी के भूल।
Hello guys, hello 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 guys, hello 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 guys, hello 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 guys, hello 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 guys, hello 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 guys, hello guys, hello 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 guys, hello guys, hello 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 guys, hello, please কথা বলো, কেউ আসছে না। Good morning, good morning, good morning, hello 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 guys, good morning. সবাইকে আমার ভিডিও আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, আমার লাইভে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। Hello guys, hello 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 guys, hello, good morning, good morning. সবাইকে ভিডিও আমার লাইভে আসার জন্য আমন্ত্রণ করছি। যারা যারা এসছো thank you, thank you, please comment করো, লাইক করো। Hello guys, hello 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 guys, hello hello guys. একটু গরম জল নিয়ে আসি। Hello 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 guys, hello Hello guys, good morning, good morning. Hello guys, good morning. Hello, please comment করো, লাইক করো। Hello hello guys, hello, please like comment করো। কে কোথা থেকে বলছো প্লিজ প্লিজ, নাম কি তোমার আমি জানি না। Good morning, good morning. Hello guys, hello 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 guys, please like comment করো। Hello hello guys, hello guys, hello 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 hello, please like comment করো। হ্যালো হ্যালো গাইস, আমার শরীরটা কদিন থেকে ভালো নেই, ওই জন্য ভালোভাবে ইয়ে করতে পারছি না। হ্যালো Hello guys, hello hello hello, please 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 comment করো, প্লিজ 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 লাইভে এসো। Hello guys, hello, please লাইভে এসো, প্লিজ প্লিজ প্লিজ। যে ভিডিওগুলো দিলাম ওতে কমেন্ট করো, এখানে কমেন্ট করো কে কোথা থেকে বলছো, লাইক করো। Hello guys, hello hello hello, please. Hello guys, hello guys, hello hello, please like করো, কমেন্ট করো। Hello guys, please like comment, কোথা থেকে কে বলছো প্লিজ লাইক কমেন্ট করো। তোমাদের নাম কি? Hello guys, hello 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 guys, please like comment করো। হ্যালো হ্যালো, তোমাদের নাম কি? গুড মর্নিং সবাইকে। Hello guys, hello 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 hello, good morning সবাইকে। চলো আমি পেঁপে পাড়তে যাবো, চলো সাথে চলো।
Hello guys, good morning, good morning. Please comment করো, লাইক করো। হ্যালো গাইস, হ্যালো। পারো তাহলে সাবস্ক্রাইব, কমেন্টই করছো না, লাইক করছো না, সাবস্ক্রাইব করবে এটা তো আমার বিশ্বাসই হয় না যে নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য তোমরা যে করবে। এত ডাকছি তাও আসছো না, কথাই বলছো না ঠিক করে। হ্যালো গাইস, দেখো দেখো পেঁপে গাছের পেঁপে পারবো। হ্যালো গাইস, দেখো দেখো কি করে পেঁপেটা আমি দেখো, এই এক গাছ, এটা আর পড়লো, হ্যাঁ এটাও পড়ে গেছে, দুটো একসঙ্গে হয়ে গেছে। দেখো গাইস, দেখো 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 পেঁপেটাকে পারলাম কি করে, দেখো ইয়া দেখো গাইস, দেখো পেঁপেগুলোকে পেরে দিলাম। দেখো গাইস, দেখো দেখো দেখো, এই যে পেঁপেটা পড়ে আছে, দেখো একটা, ওদিকে একটাই, দেখো দেখো এইদিকে, এই যে এইদিকে একটা, এই একটা হলো। কি করব, পারতে পারছিলাম না। দেখো একটা একটা পেঁপে, এই যে দেখো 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 পেঁপের সাইজ দেখো, এর থেকে ওই পেঁপেটা আরো বড়। দেখো দেখো, একটা পেঁপে পাততে চাইলাম, দুটো পেঁপে হয়ে গেল। এ দেখো ইঁদুর, কত বড় ইঁদুর দেখো, দেখো বালতিটার ভেতরে ইঁদুর দেখো, ইঁদুর ইঁদুর আমাদের গণেশ ঠাকুর দেখো লুকিয়ে আছে, দেখো দেখো লুকিয়ে আছে, দেখো দেখো দেখো। পরে আবার ঘুরে এসে দেখাচ্ছি, রেখে আসি পেঁপেগুলো, পেঁপেটা রেখে আসি, ঘুরে এসে দেখাচ্ছি। ও কেউ নেই। একটা পেঁপে পাড়তে গিয়ে দুটো পেঁপে পাড়তে হলো, একটার মধ্যেই আর একটা ঢুকে রয়েছে। ভাত খাবো।
লাঠিটা নিয়ে আসছি। দেখো চারিদিকে ফুল, দেখো ফুল, চারিদিকে কিরকম ফুল ফুটে আছে, দেখো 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 চারিদিকে সব ফুল ফুটে, দেখো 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 এর ভেতরে দেখো চুহা, দেখো চুহা। আসেই না কেউ, দেখ three three zero zero zero. ক মিনিট হয়ে গেল? সতেরো আঠেরো মিনিট হয়ে গেল।
কথা না বললে আসে
তো বলছি তো চুপচাপ কোথায় আছি?
বকবে না, সারাক্ষণ হ্যালো হ্যালো করে যায়, তাই দুই তিনজন আসে।
তো মানুষ আসলে এটা খুলবে তবে তো শুনতে পাবে কথা। এ না খুব খুললে ওরা কি করে জানবে যে লোক?
যত বক বক করবে তত ইউটিউব থেকে অডিয়েন্স দেবে, যত চুপচাপ থাকবে অডিয়েন্স দেবে।
ইউটিউবের লোকগুলোই হচ্ছে ভিড়।
এখন ইউটিউব থেকে তো ফেসবুকে আরো ভিড়। ইউটিউব তো খাই কম, ফেসবুক তো আরো খাই।
বাবারে। Hello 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 guys, hello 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 guys, hello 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 guys, hello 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 hello.
এখন পেঁপে কাটবো, শরীর ভালো নেই, পেঁপে খেতে হবে। এই দেখো, এই পেঁপেটাই পারলাম। দেখো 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 দেখো, ডাসা বেরোবে মনে হয়। Hello guys, hello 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 hello, please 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 please. হচ্ছেই না।
আমার তো আগে এক হাজার, দেড় হাজার, দু হাজার হতো, এখন তো চল্লিশটা পঞ্চাশটা। কি করবো?
যাওয়ার ব্যবস্থা করছিস, যাবি ভাবছিস?
ফোন করলে ফোন তোলে না।
হ্যাঁ।
ফোন করেছি কালকে, ফোন তোলেনি। টাইম থাকে না, প্রচুর লোক ফোন করে। একটা টাইম আটটা থেকে নটার ভিতরে, তার ভিতরে তুললে ভালো।
Hello guys, hello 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 hello, please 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 comment করো, লাইক করো। Hello guys, hello guys, hello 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 hello, please like comment করো। সকাল সকাল আটটার থেকে নটার মধ্যে।
রাত।
Hello guys, hello guys, hello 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 hello.
এই দেখ, এই আবার কি বেরিয়েছে, এই যে বলেছি দাদার জন্য একটু বাতাসা টাতাসা কিছু ভিজিয়ে রাখতে, নাইট করছে ছেলেটা, না বিছানায় পড়ে যায়। এত বাজারে যাচ্ছে আসছে, একদিন ভুলে গেছে, আবার গেল সেদিন নিয়ে। Hello guys, hello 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 guys, hello hello hello. বাবাকে বলছি যে ব্লাডটা চেক করতে, বাবা চেকই করছে না, বলে কাল করব কাল করব, ওর কালেই ধরে রেখেছে। আমি বলি কাল যখন আমার মৃত্যু হয়ে যাবে তারপরে করবো, বলে হ্যাঁ মৃত্যু হলেই তো করবো। তাই আমি তোমার মৃত্যুর কথা বলছি না, না মৃত্যু হলেই তো বাঁচতাম। কি অবস্থা! যে তোমার মৃত্যুর কথা বলছি না, আমি আমার মৃত্যুর কথা বলছি। ওষুধটা খাচ্ছ তো এবার ফের আমি ওষুধটা কিনতে যাবো, তার জিজ্ঞাসা করলে আমি কি বলবো তাকে বল? কতটা কমলো না কমলো সুগারটা। হ্যালো গাইস, কেউ নেই, কেউ নেই, কেউ আসছেই না। রাত্রে যদি করবি তো রাত্রে সব বাজে বাজে কমেন্ট করবে। Hello guys, hello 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 guys, পুরো কাটবো না কি না রেখে দিচ্ছি ঝুড়ি চাপা দিয়ে, যদি কেউ খায় খাবে, নাহলে সব সকালে আমি খাবো কালকে। হ্যাঁ কাটছি না তাহলে পুরো, যে খাবে কেটে নেবে, আর না খাবে কাল সকালে আমি আবার কেটে নেবো। কদিন খাচ্ছিলেন ঠিক ছিল।
একটা প্রাণী নেই, এক সালা।
কি কটা বাজে?
কটা বাজে বাজে?
জিরো জিরোই হয়েছে দেখলি, আধা ঘন্টা হয়ে গেল। হ্যাঁ, অফিস চলা পর্যন্ত কতক্ষণ জিরো থাকে থাকে না নাকি কেটে দেবো?
রাইট।